বক্তব্য রাখা আমার পেশা নয়, আর বক্তব্য রাখা আমার শখও নয়। কেউ শখে বক্তব্য রাখে, কেউ পেশা হিসেবে বক্তব্য রাখে, জি, আবার কেউ দ্বীনে ইসলামের প্রচার এবং পাবলিসিটি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বক্তব্য রাখে। তো আমি শেষে যে কথাটি বললাম যে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বক্তব্য রাখি, আপনাদের বলবো, আপনাদের যদি নিয়তে কোনো প্রকারের ত্রুটি থেকে থাকে, নিয়তে যদি কোনো প্রকারের গন্ডগোল থেকে থাকে, নিয়তে যদি সমস্যা থেকে থাকে যে আমরা প্রথাগতভাবে জালসা শুনবো, সব গ্রামে জালসা করে আমাদের এই গোলাবাড়ি জামে মসজিদের পক্ষ থেকে যদি জালসা না হয় তাহলে কেমন করে হবে? সব গ্রামে জালসা হবে, সব মসজিদের উন্নতিকল্পে জালসা হবে, মাদ্রাসার উন্নতিকল্পে জালসা হবে, গোরস্থানের উন্নতিকল্পে জালসা হবে, আর আমাদের সমাজের উন্নতিকল্পে, আমাদের গোলাবাড়ি মসজিদের উন্নতিকল্পে জালসা হবে না, এটা কেমন করা হয়? সুপ্রিয় ভাই এবং বোন, মসজিদের উন্নতি কিন্তু দুটো কারণ হয়। একটা হলো অর্থনৈতিক উন্নতি, মসজিদের জন্য আপনারা দান খয়রাত করবেন, টাকা পয়সা দেবেন, টাকা পয়সা দেবেন, এটা একটা উন্নতি। কিন্তু এই উন্নতির মূল্যায়ন যথাযথ যথাযথভাবে ততক্ষণ হবে না যতক্ষণ না আমাদের সমাজের উন্নতি হবে, আমাদের সমাজের পরিবর্তন হবে, আমাদের সমাজের সংস্কার এবং সংশোধন হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বক্তব্য রেখে যদি জাহান্নামে যেতে হয় বক্তব্য রাখবো না, বক্তব্য রেখে যদি জাহান্নামে যেতে হয় বক্তব্য না রাখাই ভালো। আর জালসা দিয়ে জালসা করে জালসা শুনে যদি জাহান্নামে যেতে হয়, আমি আপনাদেরও বলবো জালসা না শুনেই ভালো, জালসা না করাই ভালো। তার কারণ জালসা করবেন, জালসা শুনবেন, বক্তব্য রাখবেন, বক্তব্য রেখে জালসা শুনে যদি জাহান্নামে যেতে হয় তাহলে বলবো যে আজ থেকে আমাদের জালসা বন্ধ করে দেওয়া উচিত। আমি নিজে বলছি, বক্তব্য রেখে যদি জাহান্নামে যেতে হয় বক্তব্য রাখবো না। আমার কথার সাথে আমার কর্মের, আমার কথার সাথে আমার কর্মের আপনারা মিল দেখার চেষ্টা করবেন। যদি কোরআন এবং সুন্নাহ পরিপন্থী আমার আদর্শে, আমার চলনে ফেরনে, আমার কথাবার্তায়, আমার আচার ব্যবহারে কখনো কোনো সময় পরিলক্ষিত হয়, আপনাদের নজরে পড়ে, তাহলে ফোনের মাধ্যমে বলতে পারেন, ডাইরেক্ট সম্মুখে সমরে থাকলে ডাইরেক্ট বলতে পারেন, আপনাদের আমি ধন্যবাদ জানাবো। তার কারণ আপনাদের মাধ্যম দিয়ে আমার যদি জীবনের ভুল ত্রুটি সংশোধন হয়ে যায় তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাব, আল্লাহর রোশানল থেকে বেঁচে যাব, আল্লাহর ক্রোধ থেকে বেঁচে যাব, কবরের শাস্তি থেকে বেঁচে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, কবরের শাস্তি থেকে বেঁচে যাব। কবরের শাস্তি যে বলছি, জাহান্নামের শাস্তি যে বলছি, জাহান্নামের শাস্তিটা কি ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তারিত দেওয়া সম্ভব নয়। আজকে শুধু আপনাদের এতটুকু বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পৃথিবীর সব থেকে বড় লোক অমুসলিমদের মাঝে, অমুসলিমদের মাঝে যে লোকটা পৃথিবীর সব থেকে বড় লোক, ধন সম্পদশালী, সেই লোকটাকে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মালায়েকাদের নির্দেশ দেবেন, এই লোকটাকে জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাও, অতঃপর তাকে জিজ্ঞেস করো পৃথিবীতে তাকে সুখ শান্তির সুখ শান্তি স্পর্শ করেছিল কিনা, আনন্দ উপভোগের সে ছোঁয়া পেয়েছিল কিনা, সুখ শান্তির ছোঁয়া মুহূর্তের জন্য সে উপভোগ করেছিল করেছিল কিনা। ওই পৃথিবীর সব থেকে বড় লোকটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে, এই সমস্ত মানুষের মধ্যে অমুসলিমদের মধ্যে, জি অমুসলিমদের মধ্যে যারা ইমানদার নয়, যারা মুসলমান নয়, তাদের মধ্যে যে সব থেকে বড় লোক, ধন সম্পদশালী, সেই লোকটাকে ফেরেশতারা একবার শুধু জাহান্নামে ডুবিয়ে উঠাবেন, জাহান্নামে ডুবিয়ে উঠিয়ে নেবেন সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে, পলকের মধ্যে। আর তারপর তাকে জিজ্ঞেস করবেন, বলো তো পৃথিবীতে যে তুমি বেঁচে ছিলে, জীবন যাপন করেছিলে, সুখ শান্তির কি অনুভব তুমি পেয়েছিলে? সুখ শান্তির কি ছোঁয়া জীবনে পেয়েছিলে? আনন্দ উপভোগ কি তুমি পৃথিবীতে কোনো দিনের জন্য করেছিলে? জাহান্নামের শাস্তি কত কঠিন, জাহান্নামের শাস্তি কত কঠিন। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের কি দিয়ে বোঝাই, ওই চোখের পলকের সমপরিমাণ সময় শুধু জাহান্নামে প্রবেশ করিয়ে যে উঠিয়ে নেওয়া হয়েছে, এরই মাঝে পৃথিবীতে যে ও ষাট সত্তর আশি বছর সুখ শান্তি ভোগ করেছিল, আনন্দ উপভোগ করেছিল, মুহূর্তের মধ্যে তা ভুলে গিয়ে সে বলবে, আল্লাহর কসম করে বলছি, সুখ শান্তি কি জিনিস আমি এটা জানতাম না, আনন্দ উপভোগ কি জিনিস তার ছোঁয়া আমি জীবনে কোনোদিনই পাই নাই। জাহান্নামের শাস্তি এত কঠোর, এত কঠিন, এত ভয়ানক যে মুহূর্তের মধ্যে সুখ শান্তি আনন্দ উপভোগ সব কিছু ভুলে গিয়ে বলবে, আল্লাহ সুখ শান্তি কি জিনিস আমি তোমার কসম করে বলছি, আমি সুখ শান্তি জীবনে কখনো পাই নাই। কোন লোকটা? পৃথিবীর যে লোকটা সব থেকে বড় লোক, সব থেকে বড় লোক সমস্ত মানুষের মধ্যে, অমুসলিমদের মাঝে তার অবস্থা হচ্ছে এই। আর মুসলিমদের মাঝে একটা লোককে এ করা হবে, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে বলবেন, যে মুসলিমটা পৃথিবীর সব থেকে দরিদ্র, যে মুসলিমটা পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যত মুসলিম, এসেছিল এই পৃথিবীতে, মুসলিম হয়েছিল, মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে। যত মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছে, একজন মুওয়াহিদ আল্লাহওয়ালা, কিন্তু অর্থনৈতিক দিক থেকে সব থেকে নিঃস্ব অসহায়, এই ব্যক্তিকে জান্নাতে একবার প্রবেশ করিয়ে বের করে নেওয়া হবে। জান্নাতে একবার প্রবেশ করিয়ে শুধু বের করে নেওয়া হবে, আর তারপরে তাকে জিজ্ঞেস করা হবে, বলতো পৃথিবীতে তুমি কি দুঃখ কষ্ট অনুভব করেছিলে? মুহূর্তের জন্য হলেও তুমি কি দুঃখ কষ্ট বিপদ আপদের সম্মুখীন হয়েছিলে জীবনে কখনো? তখন সে বলবে, আল্লাহর কসম করে বলছি, দুঃখ কষ্ট কি জিনিস জানতাম না, বিপদ আপদ কি জিনিস কখনো আমি তার সম্মুখীন হই নাই। কোন লোকটা বলবে? পৃথিবীতে যে লোকটা সব থেকে দরিদ্র ছিল, যে লোকটা সব সময় নিঃস্ব ছিল, যে লোকটার সঙ্গী সাথী ছিল বিপদ এবং আপদ, জান্নাতের আনন্দ উপভোগ, জান্নাতের মায়া মমতা, জান্নাতের অফুরন্ত নিয়ামতের মাধ্যমে তার জীবনে এমনই একটা বিপ্লব চলে আসবে মুহূর্তের মধ্যে। জীবনে ষাট সত্তর বছর ধরে যে দুঃখ কষ্ট ভোগ করেছিল সুপ্রিয় ভাই এবং বোন, মুহূর্তের মধ্যে সে ভুলে গিয়ে বলবে, আল্লাহর কসম করে বলছি, জীবনে কখনো আমি দুঃখ কষ্টের সম্মুখীন হইনি, বিপদ আপদের ছোঁয়া আমি পাইনি, আমি সদা সর্বদা সুখে ছিলাম। মিথ্যা জেনে শুনে বলছি এমনটি না, আসলে মুহূর্তের মধ্যে জান্নাতের নিয়ামত, জান্নাতের আরামায়েশ অনুধাবন করে, উপভোগ করে সব কিছু ভুলে যাবে। অতঃপর এই ইমানদারকে, মুসলমানকে আবার জান্নাতে দেওয়া হবে, আর ওই অমুসলমান মুশরিককে তাকে আবার জাহান্নামে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো সাত, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার তিন চার হাজার তিনশো একুশ। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলছিলাম যে বক্তব্য রেখে যদি জাহান্নামে যেতে হয়, বক্তব্য রেখে যদি জাহান্নামে যেতে হয়, বক্তব্য না রাখাই ভালো। আর যদি জালসা দিয়ে, জালসা করে, জালসা শুনে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে জালসাও না দেওয়াই ভালো। আপনারা জালসা দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, তো কি বলছেন? শুনতে এসেছেন কি জন্য? জান্নাতে যেতে চান তো? ভুল হতে পারে জীবনে, আমি পথ নির্দেশনা দেব। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শোনেন। হতে পারে আমার আলোচনা, কোন আলোচকের আলোচনা, বিশেষ করে আজকের আলোচনা হতে পারে আপনাদের জন্য জান্নাতের পাথেয় হয়ে যাবে। প্রথমত তাহলে আমাকে কেন্দ্র করেই বলি, আমাকে উদাহরণ দিই, মানে বক্তাদের, বক্তাও জাহান্নামে যাবে বক্তব্য রেখে, আর শ্রোতাও জাহান্নামে যাবে জালসা শুনে, বক্তব্য শুনে। প্রথমত হাদিস শুনুন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে একটা লোককে নিয়ে আসা হবে, অতঃপর লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন সে আগুনে পুড়ে তার নাড়ি ভুঁড়িগুলো নিয়ে ঘুরতে থাকবে, নাড়ি ভুঁড়িগুলো তার বের হয়ে যাবে, আগুনে দগ্ধ হয়ে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। তখন নাড়ি ভুঁড়ি নিয়ে সে জাহান্নামে ঘুরতে থাকবে, যেমন গাধা তার চাকি নিয়ে ঘুরতে থাকে। গুড় গুড় তৈরি করার জন্য এখন তো মেশিন হয়ে গেছে, আপনারা আগে দেখেছেন আপনার কলু, তো কলুতে বাঁশ বেঁধে দিয়ে কিভাবে কুসর পিড়ানো হতো, আখ পিড়ানো হতো, সুপ্রিয় ভাই এবং বোন, দিয়ে রস বের করা হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত দিচ্ছেন, যেমন গাধা তার চাকি নিয়ে ঘুরতে থাকে, অনুরূপ ভাবে একটা লোক জাহান্নামে, একটা লোককে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর সেই লোকটার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে, তা নিয়ে সে জাহান্নামে ঘুরতে থাকবে। তখন জাহান্নামীরা পুরুষ এবং মহিলা, জাহান্নামে যারা আরো সব লোক থাকবে পুরুষ এবং মহিলা, তারা বলবে যে ওই লোকটাকে আশ্চর্য বোধ করবে, ওই লোকটাকে, এটা কি ওই না, মানে চিনেও যেন তারা চিনতে পারবে না। তার কাছে আসবে, এই ফুলান মা শানুকা, হে উমুক, আপনার এই পরিণতি কেন? কুনতা তামুরু বিল মারুফ ওয়া তানহা আনিল মুনকার, আপনি কি আমাদের সৎ কাজের আদেশ করতেন না, অসৎ কাজে বাধা দিতেন না? আপনি কি বক্তব্য রাখতেন না? আপনি কি মোবাল্লিগ না? আপনি কি বক্তা না? আপনি কি দায়ী না? আপনি কি ইসলামের প্রচারক না? তখন সে বলবে যে হ্যাঁ, আমি সৎ কাজের আদেশ করতাম, কিন্তু আমি নিজে সৎ কাজ করতাম না। ওয়ালা আতি, আমি নিজে সৎ কাজ করতাম না। আমি সৎ কাজের আদেশ করতাম, কিন্তু আমি নিজে সৎ কাজ করতাম না। আর আমি মন্দ কাজে বাধা দিতাম, কিন্তু আমি নিজেই মন্দ কাজ করতাম। অর্থাৎ কোরআন সুন্নাহর কথা বলেছি, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী নিজে পরিচালিত হইনি। সুপ্রিয় ভাই এবং বোন, এ হলো বক্তা জাহান্নামী। এই ধরনের বক্তা হয়ে লাভ নেই, এই ধরনের বক্তা হয়ে লাভ নেই সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য কোন বক্তা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত না করে, তার দোহাই দিয়ে জান্নাতে জাহান্নামে যাবেন না যে ওই বক্তাই তো এই করে না, তাহলে আমরা কে? আপনিও জাহান্নামে যাবেন সুপ্রিয় ভাই এবং বোন, ও বক্তাও জাহান্নামে যাবে। এ বক্তা জাহান্নামী, বক্তব্য অনুযায়ী জীবনযাপন না করার জন্য, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন না করার জন্য বক্তা জাহান্নামী। আর ওই লোকগুলো যারা বক্তাকে এসে জিজ্ঞেস করছে আপনি কি উমুক নন, সেই লোকগুলো কারা বলেন তো? সেই পুরুষ এবং মহিলাগুলো কারা? সেই পুরুষ পুরুষ এবং মহিলাগুলো হচ্ছে ওই বক্তার শ্রোতা। যে বক্তা জাহান্নামে গেছে সেই বক্তার শ্রোতা। এজন্যই তো বলছে যে আপনি কি উমুক নন, আপনি কি উমুক নন, আপনার এই অবস্থা কেন? বক্তা জাহান্নামে গেছে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন না করার জন্য, আর শ্রোতা জাহান্নামে কেন? তারা শুনেনি এমনটি না, তারা শুনেছে, জালসা দিয়েছে, বক্তব্য শুনেছে, জালসা দিয়েছে, বক্তব্য শুনেছে, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে পরিবর্তন করেনি, ফলে তারাও জাহান্নামে।
সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো সাতষট্টি, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো উনসত্তর। আল্লাহ তুমি আমাদেরকে এমন বক্তা করো এবং এমন শ্রোতা করো যারা জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে, একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনে ধন্য হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করো, সেই ক্ষমতা দান করো, সেই যোগ্যতা দান করো। হে আল্লাহ তুমি আমাদের নিয়াতকে শুদ্ধ করে দাও, যাতে একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমরা বক্তব্য রাখতে পারি এবং জালসা শুনতে পারি, জান্নাতে যেতে পারি। সুপ্রিয় ভাই এবং বোন, আর একটা কথা এখানে বলে দিই, মাইক ম্যানে এবং যারা মেলা আজকে বসিয়েছেন, অবশ্য মাইক ম্যান ও শ্রোতার মধ্যেই চলে আসছেন। সুপ্রিয় ভাই এবং বোন, মাইক ম্যান ও শ্রোতার মধ্যেই এখানে চলে আসছেন। মাইক ম্যানও যদি নিজেদের নিজের পরিবর্তন যদি না করেন, যতই জালসা, যে আমরা তো একটা দুটা জায়গায় জালসা শুনতে যাই, তাই না? বছরে হয়তো দশটা জায়গায় জালসা শুনতে যাই, আর মাইক ম্যান কত শুনেন? কিন্তু মাইক ম্যান যদি নিজের জীবনে পরিবর্তন না নিয়ে আসেন, এ জালসা শুনে কোনো ফল হবে না। যে উপার্জন হবে টাকা, টাকা উপার্জন হবে, মাইক ভাড়া দেবেন, কিন্তু জাহান্নামে যেতে হবে। এজন্য মাইক ম্যান আপনাদের বলবো, শ্রোতাদের বলবো, আসুন নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসুন। যদি কেউ যদি বলেন কোন মাইক ম্যান আমি তো মুসলমান, তাহলে বলবো যে ইসলাম হলো সার্বজনীন দিন, সকলের জন্য। আমার ইসলামে যতটা অধিকার আছে, পবিত্র কোরআনে আমার যতটা অধিকার আছে, আপনারও ততটাই অধিকার আছে। আল্লাহ তাআলা হলেন নিখিল বিশ্বের প্রতিপালক, আমারও প্রতিপালক, আপনারও প্রতিপালক। অতএব এই বাস্তব ধর্ম, চিরন্তন সত্য ধর্ম, এই ধর্ম অনুযায়ী জীবনযাপন করার জন্য প্রচেষ্টা করুন। যারা মেলা বসাচ্ছেন, যারা মেলায় অংশগ্রহণ করছেন, তারা শুনুন, জিহ্বাতে জল আসাটা স্বাভাবিক। মসজিদে আপনাদের বসেছিলাম, মসজিদের পাশে রুমে এক ভদ্রলোক, আল্লাহ তার গুনাহকে ক্ষমা করুন, মেলা থেকে তিনি জিলাপি আর পেঁয়াজি, জি আমি পেঁয়াজি খেতে পছন্দ করি, কেউ আবার জিলাপি খেতে পছন্দ করেন, নিয়ে এসেছেন আমাদের সামনে একবার বড় ঠোঙাতে দিতে যাচ্ছেন, বলছেন পেঁয়াজি আর জিলাপি আছে। আমি বললাম কোথা থেকে নিয়ে এলেন? বলছে মেলা থেকে। আমি বললাম চলবে না, যদি না খেয়ে এখান থেকে যেতে হয়, এই গোলাবাড়ি থেকে যদি আমাকে না খেয়ে যেতে হয়, কোনো কিছু খেতে না হয়, তারপরও আমি মেলার জিনিস খাবো না। যদি আপনার বাড়িতে তৈরি হয় বা আলাদা সেপারেট দোকান, মেলাকে কেন্দ্র, এই জালসাকে কেন্দ্র করে মেলা না, জালসাকে কেন্দ্র করে কোনো দোকানপাট না, এই দোকানপাটের কোনো জিনিসই আমি ভক্ষণ করব না। অবশ্য তারপরে উনি বাজারে গিয়ে সেখান থেকে কিছু জিনিস আমাদের জন্য নিয়ে এলেন। আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করুন। মেলা কেন? প্রথমত এই কথাটা শুনে নেন যারা মেলা দিচ্ছেন, সুপ্রিয় ভাই এবং বোন, যেগুলো জিনিস হারাম এই মেলাতে আছে সেটা তো হারামই, সর্ব অবস্থায় হারাম।
যেমন শরীরে উল্কি আঁকা, নিজে নিজের জন্য আঁকা অথবা অন্যের জন্য এঁকে দেওয়া, এগুলো হারাম স্পষ্টভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা উল্কি যে অঙ্কন করে এবং যে অঙ্কন করায় তার উপরে আল্লাহ অভিসম্পাত করেছেন, লানত করেছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। সুপ্রিয় ভাই এবং বোন, যে জিনিসগুলো বৈধ মনে করেন মমফলি, জিলাপি, মিষ্টি ইত্যাদি, এগুলো বৈধ জিনিস। কিন্তু জালসাকে কেন্দ্র করে যারা মেলা বসিয়েছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা দোকানপাট বসিয়েছেন, জালসা কমিটিকে বলবো এবং ভাই বোন যারা এই গোলাবাড়ির তথা বিভিন্ন জায়গা থেকে যারা মেলাতে এখনো ঘোরাফেরা করছেন, কানে যদি আওয়াজ যদি যায়, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন। তার কারণ আপনার আমি কোনো কথা বললে আপনার হৃদয়ে আজ রাগ হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমি যদি বিপদের সময় আপনার সাহায্য সহযোগিতা না করতে পারি, তাহলে আমার থেকে বড় শত্রু আপনার কেউ নেই, বড় শত্রু কেউ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, বিপদের সময় সাহায্য সহযোগিতা যে করে সেই প্রকৃত বন্ধু। আমি আপনাদের জাহান্নাম থেকে বাঁচাতে চাই, জান্নাতে নিয়ে যেতে চাই, এজন্যই আমি এই কথাগুলো বলছি। আমি জানি সাধারণত কারো এটা রাগ হবে, এটা স্বাভাবিক। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো, যাতে তোমরা করুণা প্রাপ্ত হও, যাতে তোমাদের প্রতি রহমত বর্ষণ করা হয়, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। সূরা আরাফ সাত নম্বর সূরার দুশো চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হবে, সুপ্রিয় ভাই এবং বোন, এটা নামাজের অবস্থার জন্য না, এটা নামাজের অবস্থাই না যে ইমাম কেরাত করবেন আর মুক্তাদিরা চুপ করে থাকবে, যেমন কিছু কিছু ভাই ভুল বুঝেছেন, এটা ওই অবস্থার জন্য না। এটা আপনার এই প্রচার পাবলিসিটির সময়, এটা আপনার তাবলীগের সময়, এটা আপনার প্রচার পাবলিসিটির সময়। এজন্য যখন কোরআন বাচ্চারা যখন হেফজ যখন করে, তখন প্রত্যেকেই আপনার সব বাচ্চাই আপনার জোরে জোরে পড়ে, কারো কোনো সমস্যা নেই। এই নয় যে একজন পড়বে বাকিগুলো চুপ করে থাকবে, বুঝতে পেরেছেন? তার কারণ ওটা কোরআন পাঠের সময়, কোরআন তেলাওয়াতের প্রত্যেকের সময়, এজন্য ওটা ওই স্থান আলাদা। বাচ্চারা যখন কোরআন পড়বে বা বড়রা যখন কোরআন যখন পড়বে তখন সেটা স্বতন্ত্র ব্যাপার। এজন্য হানাফি হোক, ব্রেলি হোক, আহলে হাদিস হোক, প্রত্যেক হেফজের মাদ্রাসায় গিয়ে দেখবেন একসাথে দশটা বিশটা ছেলে বসে আছে, সবাই জোরে জোরে পাঠ করছে। তার কারণ তখন সবাই মুখস্থ করছে, সবাই তখন কর্মে নিযুক্ত আছে কোরআন তেলাওয়াতে। ওটা একটা আলাদা চ্যাপ্টার, ওটা একটা আলাদা সাবজেক্ট, ওটা একটা আলাদা বিষয়, ওটা একটা আলাদা ক্ষেত্র, ওটা একটা আলাদা স্থান। আর যখন কোরআন তেলাওয়াত করা হবে সুপ্রিয় ভাই এবং বোন, যখন কোরআন তেলাওয়াত করা হবে তাবলীগের ক্ষেত্রে, প্রচার পাবলিসিটির ক্ষেত্রে, সেই অবস্থাতে মুসলমান হোক আর অমুসলমান হোক, এদেরকে চুপ করে থাকতে হবে। মুসলমান যদি হয় মনোযোগ দিয়ে শুনে চুপ থাকে, তাহলে আল্লাহ বলছেন মনোযোগ দিয়ে যদি শুনে আর চুপ যদি থাকে, তাহলে এই মনোযোগ দিয়ে শুনবে আর চুপ থাকবে, তার মাধ্যমেই সে রহমতের অধিকারী হবে।
হ্যাঁ, রহমতের দয়া ও করুণার অধিকারী হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে রহমত বর্ষিত হবে। সুপ্রিয় ভাই এবং বোন, যারা মনোযোগ দিয়ে বক্তব্য শুনছেন, কোরআন তেলাওয়াত হচ্ছে, কথা যারা শুনছেন, তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে, এটাই স্বাভাবিক। আর যদি অমুসলমান যদি হয়, মনোযোগ দিয়ে কোরআন শুনে, মনোযোগ দিয়ে কোরআন শুনে, চুপ থেকে ধ্যান দিয়ে, এক মনে ধ্যান দিয়ে, একবারে অন্তরের অন্তঃস্থল থেকে কান লাগিয়ে যদি কোরআন যদি শ্রবণ যদি করে ও মুসলমানও, তাহলে তারা হতে পারে সৎ পথের পথিক হয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে। আর হেদায়েত পেয়ে গিয়ে তারা তখন আল্লাহর রহমতের করুণার অধিকারী হবে, তার যোগ্য হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আল্লাহ বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং চুপ করে থাকো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়, যাতে তোমাদের প্রতি রহমত বর্ষণ করা হয়, যাতে তোমাদের প্রতি কৃপা করা হয়। কিন্তু মুশরিকদের নীতি কি ছিল জানেন? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা, যার অপর নাম ফুসসিলাত, একচল্লিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত। কিন্তু মুশরিকদের নীতি ছিল ও মুসলমানদের নীতি ছিল, তারা বলতো যখন কোরআন তেলাওয়াত করা হবে, এই কোরআনের উপদেশ শুনো না, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত শুনো না, কোরআনের উপদেশ শুনো না, ওয়ালগাউ ফিহে, যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের প্রচার পাবলিসিটি হবে, তখন তোমরা হইচই হট্টগোল করবে। এটা ছিল অমুসলমানদের নীতি, এটা ছিল মুশরিকদের নীতি। এই নীতি কেন? কোরআন তেলাওয়াত করা হলে তারা হইচই করবে, কোরআন তেলাওয়াত করলে তারা হট্টগোল করবে। তারা বলতো যদি হইচই হট্টগোল করা হয় তাহলে তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়ী হবে। কোরআন তেলাওয়াত হলে, কোরআনের প্রচার পাবলিসিটি হলে মনোযোগ দিয়ে শোনো না। তার কারণ কোরআন যদি মনোযোগ দিয়ে শোনা যায় তাহলে একটা মানুষের জীবনে পরিবর্তন চলে আসবে। কোরআনের উপদেশ গ্রহণ করে নিজের জীবনে সে পরিবর্তন নিয়ে আসবে, ফলে সে আল্লাহর সন্তুষ্টিতে ধন্য হবে, সে জান্নাতের অধিকারী হয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে। এজন্য তারা বলতো কোরআন তেলাওয়াত করলে হইচই করো, হট্টগোল করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করলে তারা তালি বাজাতো, শীষ বাজাতো, তারা হইচই করত, তারা হট্টগোল করত। এটা মুশরিক ও মুসলমানদের নীতি ছিল। সুপ্রিয় ভাই এবং বোন, জালসা কমিটি বিভিন্ন জায়গায় জালসা দেন কিসের জন্য? কোরআন সুন্নাহ শোনার জন্য না? কোরআন সুন্নাহ শোনার জন্য নয়, কিসের জন্য বলছেন? কোরআন সুন্নাহ শোনার জন্য। আর মেলা কি জন্য বসে?
মানুষ কোরআন সুন্নাহ শুনতে আসবে, প্রচুর লোক পাওয়া যাবে। তাহলে ওই একদিকে জালসা কমিটি ডাকছে কোরআন সুন্নাহ শোনার জন্য, আর মেলাওয়ালারা ডাকছে যাতে এই লোকগুলো কোরআন সুন্নাহ শুনতে না পায়। অমুসলমান মুশরিকদের নীতির সাথে যারা মেলা বসিয়েছেন এই জালসাকে কেন্দ্র করে, আমি আপনাদের বলতে চাই, আগামী দিনে আগামী দিনে কোন প্রকারের যেখানে ইসলামী সেমিনার হবে, ইসলামী সম্মেলন হবে, ইসলামী বক্তব্য হবে, সেই বক্তব্যকে কেন্দ্র করে কোন প্রকারের দোকানপাট বসাবেন না। ব্যবসা বাণিজ্য করার অনেক জায়গা আছে, অনেক সময় আছে। সুপ্রিয় ভাই এবং বোন, গোলাবাড়ি মানুষের, গোলাবাড়ি এলাকার মানুষ, জনগণ, আমি আপনাদের বাস্তবিক হৃদয় থেকে ভালোবাসি। আমি চাই আপনারাও জান্নাতে যান, কিন্তু আপনারা যদি জান্নাতে যেতে না চান তাহলে জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা বাধ্য বাধকতা করেননি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলছেন, আমি মানুষকে সুপথ দেখিয়েছি, মানুষকে সুপথ দেখিয়েছি, সে এই স্বাধীনতা পেয়ে হয় কৃতজ্ঞশীল হবে অথবা অকৃতজ্ঞ হবে। সূরা দাহর ছিয়াত্তর নম্বর সূরার তিন নম্বর আয়াত। আমরা স্বাধীনতা পেয়ে আমরা যদি নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসি তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাতে যাব, আর যদি পরিবর্তন না নিয়ে আসি জাহান্নামে যাব। একটা বিষয়, যারা মেলা বসাচ্ছেন তারা ইসলামী বক্তব্য শুনতে, কোরআন সুন্নাহর বাণী শুনতে বাধা প্রদান করছেন অনিচ্ছাকৃতভাবেই শয়তানের প্ররোচনায় মেলার দিকে যুবক এবং যুবতীকে আকৃষ্ট করে। যুবক এবং যুবতী যারা আছেন, পুরুষ এবং মহিলা যারা আছেন, অভিভাবক অভিভাবিকা যারা আছেন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। জেনা তো জেনা, ব্যভিচার তো ব্যভিচার, কত বড় এটা অপরাধ। এটা সমাজ সার্বিকভাবে সার্বিকভাবে সমস্ত মানুষই এটাকে ঘৃণ্যতম জঘন্যতম অপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন। এর পরিণতি অত্যন্ত ভয়াবহ জেনা ব্যভিচারের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে স্বপ্নে দেখানো হলো। জেনে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা স্বপ্নে দেখেছেন সেটাও ওহী। জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাম মারফতে জানিয়ে এসেছেন সেটাও ওহী। দুটোই ওহী, দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই মান এবং মর্যাদার দৃষ্টিকোণ থেকে। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা দেখানো হলো। অনেক লম্বা চওড়া হাদিস আছে, সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটা তন্দুরের এই চুলা, যে আমরা আপনার ওই কড়াই গুড় তৈরি করার জন্য যে কড়াই হয় সেই কড়াই দেখেছি। আপনার ওই চুলাটা, ওই চুলাটা যেটা থাকে সেটা মুখটা একটু সরু, মুখটা একটু সরু, পেটটা তার অত্যন্ত মোটা, চওড়া, প্রশস্ত। তো একটা বিশাল গর্ত, সেই গর্তের নিচেটা একেবারে অত্যন্ত প্রশস্ত আর মুখটা একেবারে সরু। ওই গর্তে থেকে আওয়াজ আসছে, চিৎকার, চিৎকার, চেঁচামেচির আওয়াজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁকি মেরে দেখছেন, সেখানে অনেক উলঙ্গ পুরুষ এবং মহিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন, এরা কারা, এরা কারা? যখন আগুনের লেলিহান শিখা যখন প্রজ্বলিত হয়, তাদেরকে দগ্ধ করে, তখন তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর আগুন প্রজ্বলিত হওয়ার কারণে আগুনের লেলিহান শিখা যখন উত্তপ্ত হয়, প্রজ্বলিত হয়, তখন ওই আগুনের উত্তাপের সাথে সাথে তারা একেবারে গর্তের মুখের নিকটে চলে আসে। আর আগুনটা সেই সময় আবার প্রশমিত হয়ে যায়, একটু কমে যায়, আর তখনই আবার নিচে গর্তে গিয়ে পড়ে। আবার এইভাবে উঠতে থাকে আগুনের শিখা। এইভাবে চলতেই আছে, কিয়ামত পর্যন্ত এ চলতে থাকবে।